যতক্ষণ তুমি কৃষকের পাশে আছো, যতক্ষণ তুমি শ্রমিকের পাশে আছো, আমি আছি তোমার পাশেই। যতক্ষণ তুমি মানুষের শ্রমে শ্রদ্ধাশীল, যতক্ষণ তুমি পাহাড়ি নদীর মতো খরস্রোতা, যতক্ষণ তুমি পলিমৃত্তিকার মতো শস্যময়, ততক্ষণ আমিও তোমার। এই কৃষক বৃষ্টি জলে ভিজে করছে রচনা সবুজ শস্যের এক শিল্পময় মাঠ। এই যে কৃষক বধূ তার নিপুণ আঙুলে ক্ষিপ্র দ্রুততায় ভেজা পাট থেকে পৃথক করছে আঁশ। এই যে রাখাল শিশু খররৌদ্রে আলে বসে সাজাচ্ছে তামাক আর বারবার নিভে যাচ্ছে তার খড়ে বোনা বেনির আগুন। তুমি সেই জীবন শিল্পের কথা লেখো, তুমি সেই বৃষ্টি ভেজা কৃষকের বেদনার কথা বলো, তুমি সেই রাখালের খড়ের বেনিতে বিদ্রোহের অগ্নি জ্বেলে দাও। আমি তোমার বিজয় গাথা করব রচনা প্রতিদিন। সেই শিশু শ্রমিকের কথা তুমি বলো, যে তার দেহের চেয়ে বেশি ওজনের মোট বয়ে নিয়ে যায়, ব্রাশ করে জুতো, চালায় হাঁপড়, আর বর্ণমালাগুলো শেখার আগেই যে শেখে ফিল্মের গান। বিড়ি টানে বেধড়ক, তারপর একদিন ফুটো ফুসফুসে ঝরিয়ে রক্তের কণা টানে যবনিকা জীবনের। তুমি সেই শিশু শ্রমিকের বেদনার কথা বলো, আমি তোমার কবিতাগুলো গাইব নৃত্যের তালে তালে, বুদ্ধিজীবীদের শুভ্র সমাবেশে। তুমি উদ্বৃত্ত মূল্যের সেই গোপন রহস্যগুলো বলে দাও, আমি তোমার পেছনে আছি। যতক্ষণ তুমি সোনালি ধানের মতো সত্য, যতক্ষণ তুমি চায়ের পাতার মতো ঘ্রাণময়, যতক্ষণ তুমি দৃঢ় পেশি শ্রমিকের মতো প্রতিবাদী, যতক্ষণ তুমি মৃত্তিকার কাছে কৃষকের মতো নত মুখ, ততক্ষণ আমিও তোমার। তুমি রুদ্র কাল বৈশাখীর মতো নেমে আসো নগরীর পাপমগ্ন প্রাসাদগুলোর বুকে, বজ্র হয়ে ভেঙে পড়ুক তোমার নূতন কাব্যের ছন্দ শিরস্ত্রাণ পরা শোষকের মাথার উপরে। আমি তোমার বিজয় বার্তা করব ঘোষণা জনপদে। তুমি চূর্ণ করো অতি বুদ্ধিজীবীদের সেই বুহ কৃত্রিম দর্শন আর মেকি শিল্পের প্রলেপে, যে আছে আড়াল করে সত্য আর সুন্দরের মুখ। আমি তোমার পেছনে আছি। তুমি খুলে দাও সেই নবজীবনের দ্বার, পরশনে যার পৃথিবীর অধিকার ফিরে পায় প্রলেতারিয়েত। আমি এই বীর ভোক্কা বসুন্ধরা দেব তোমাকে।